হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এদিকে ওদিকে কোথাও ঘোরানো লাগবে না, এইখানে দেখবে অল্প একটু ভিডিও, বেশি সময় নষ্ট করার কোনো দরকার নেই। কারেন্ট অ্যাফেয়ার্স অত সহজে মনে থাকে না সব কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে অল্প ভিডিও দেখবে, বারবার রিভিশন করবে, অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। আজকে ভিডিওটা দেখবে, এই ভিডিওটা দরকার পড়লে আবার তিন থেকে চার দিন পরে আবার একবার দেখে নেবে, ঠিক আছে? অল্প বেশিক্ষণ সময় লাগবে না, অল্পের মধ্যে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। কারণ কারেন্ট অ্যাফেয়ার্স এভাবেই করতে হবে, ঠিক আছে? ডেলি করব। চলো শুরু না করে দেরি না করে শুরু করছি আজকে আমাদের ছোট্ট ভিডিওটি। আর এরকম নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, ঠিক আছে? চলো শুরু করছি। প্রথম যে প্রশ্নটা বলছে, ভারতের প্রথম ভিক্ষাবৃত্তি মুক্ত শহর হিসেবে কোন শহরকে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটি হবে গিয়ে ইন্দোরকে ঘোষণা করা হয়েছে, ঠিক আছে? ইন্দোরকে অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয়েছে ভিক্ষাবৃত্তি মুক্ত শহর হিসেবে। তারপরে Name the operation launched by the Indian Army to counter terrorism in Jammu and Kashmir. Jammu কাশ্মীরে সন্ত্রাসবাদ দমনে ভারতীয় সেনা কোন অভিযান শুরু করেছে? সেই অভিযানটার নাম হলো গিয়ে অপারেশন কিলার। অপারেশন কিলার এই অভিযানটা শুরু করেছে কি ইন্ডিয়ান আর্মি, কোথায়? জম্মু অ্যান্ড কাশ্মীরে, ঠিক আছে? দেন তারপরে Which country has accepted the I M F condition of adopting a market exchange system? I M F এর বাজার বিনিময় ব্যবস্থা গ্রহণের শর্ত কোন দেশ মেনে নিয়েছে? এটা মেনে নিয়েছে হলো গিয়ে বাংলাদেশ। জানোই তো বিশাল হাইফাই ব্যাপার স্যাপার এখন বাংলাদেশের, বুঝতেই পারছো? হুম, কে মেনে নিয়েছে? এটা বাংলাদেশ মেনে নিয়েছে। কি করবে, মানতে তো হবে, হাইফাই ব্যাপার স্যাপার না বাংলাদেশের এখন, এটাই তো। What is this the new sex ratio at birth in India? সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হবে নশো তেরো। নশো তেরো হলো সঠিক উত্তর। ভারতে জন্মের সময় লিঙ্গানুপাত কত হয়েছে? সেটা নশো তেরো হয়েছে। দেখো, ইন্ডিয়ার sex ratio at birth improve from from আটশো নিরানব্বই থেকে কত হয়েছে? নশো তেরো হয়েছে অ্যাকর্ডিং টু লেটেস্ট ডাটা, ঠিক আছে? নশো তেরো। তারপরে Which country has topped globally in both manufacturing and service sector? সঠিক উত্তরটা হলো কি ইন্ডিয়া। বলছে India has India has surpassed other in both sector as per global report, ঠিক আছে? গ্লোবাল রিপোর্টের অনুযায়ী। তারপরে ছয় নম্বর বলছে যে উত্তরপ্রদেশের এক জেলা এক পণ্য প্রকল্পে কতগুলি নতুন পণ্য যুক্ত হয়েছে? বলছে how many new products has have been added under U P's one district one product scheme, ঠিক আছে? সঠিক উত্তরটি হলো গিয়ে বারো। সঠিক উত্তরটা হবে কি বারো। এক জেলা এক পণ্য এই প্রকল্পে কতগুলি নতুন পণ্য যুক্ত হয়েছে? প্রকল্পে বারোটি নতুন পণ্য যুক্ত হয়েছে, ঠিক আছে, এই স্কিমের মাধ্যমে।
এগুলো স্কিমে কী করবে কী করবে লোকাল ইন্ডাস্ট্রিকে ইন্ডাস্ট্রিকে যেটা বুস্ট করবে, ঠিক আছে, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। জাতীয় ডেঙ্গু দিবস কবে পালন করা হয়? জাতীয় ডেঙ্গু দিবস এটা পালন করা হয়ে থাকে ষোলোই মে, ঠিক আছে। তারপরে What is the ethanol blending target year set by Indian government? Bharat সরকার কবে পর্যন্ত পেট্রোলে টোয়েন্টি পার্সেন্ট ইথানল মিশ্রণের লক্ষ্য স্থির করেছে? ঠিক আছে, এই সঠিক উত্তরটি হবে দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে। The government aim to achieve twenty percent ethanol blending blending in কি petrol by two thousand twenty five twenty সিক্সের মধ্যে, ঠিক আছে। বর্তমানে ভারতের মোট বিদ্যুৎ উৎপাদনের কত শতাংশ কয়লা থেকে আসে? সেটা আসে হলো গিয়ে চুয়াত্তর শতাংশ আসে কয়লা, সেভেন্টি ফোর পার্সেন্টই আসে। আমাদের যে ইলেকট্রিক আছে আমরা পাচ্ছি, তার ইলেকট্রিকের উৎপাদনই হয় কিসের মাধ্যমে? কয়লার মাধ্যমে, সেটা সেভেন্টি ফোর পার্সেন্ট, বুঝেছো? তারপর বলছে ভারত সম্প্রতি কোন দেশের সংবাদ সংস্থার এক্স অ্যাকাউন্ট ব্যান করেছে? সেটা হলো গিয়ে চায়না। কোন দেশের? চায়নার এক্স অ্যাকাউন্ট। এক্স অ্যাকাউন্ট বলতে টুইটার অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে। India recently bans media banned media account account from which country? এটা চায়না হবে, ঠিক আছে। তারপরে দু হাজার চব্বিশ পঁচিশ সালে ইথানল তৈরির জন্য সরকার অতিরিক্ত কত মিলিয়ন টন চাল বরাদ্দ করেছে? সঠিক উত্তরটি হলো গিয়ে two point eight million ton. তারপরে হলো গিয়ে ইসরায়েলের দু হাজার পঞ্চাশ সালের খাদ্য নিরাপত্তা কৌশলের বাজেট কত? সেটা হলো গিয়ে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন, ঠিক আছে, কত? ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন এটা ডলার, বুঝে গেল, এটার কথা বলা হচ্ছে। দু হাজার পঁচিশ পঁচিশ সাল আর্থিক বছরে ভারত কয়লা আমদানি কত শতাংশ কমিয়েছে? সঠিক উত্তরটি হলো মানে ইম্পোর্ট কত শতাংশ কমিয়েছে? নাইন পার্সেন্ট কমিয়েছে। অনেকটা আস্তে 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 হয়ে যাবে, ঠিক ঠিক আছে। আর সাপোর্টটা লাগবে ইন্ডিয়ান মানুষদের। দু হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছর চব্বিশ পঁচিশে অর্থ বছরে সর্বোচ্চ জিএসটি রাজ্য কোন জিএসটি রাজস্ব কোন রাজ্য সংগ্রহ করেছে? সেটা হলো গিয়ে মহারাষ্ট্র থেকে। কোথায় মহারাষ্ট্র? Maharashtra rank highest in G S T revenue collection for financial year two thousand twenty four twenty five. কোনটা থেকে? মহারাষ্ট্র থেকে। লাস্ট প্রশ্ন, আমেরিকা সম্প্রতি কোন দেশের সঙ্গে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি করেছে? The U S signed an one forty two billion defence agreement with which country? সেটা হলো গিয়ে তোমরা এটা জানো, নিউজ একটু ভালোই চলছে এটা, এই এগ্রিমেন্টের ব্যাপারে। সেটা হলো গিয়ে সৌদি আরবের এগ্রিমেন্ট, সৌদি ওর সৌদি আরবের সাথে এই এগ্রিমেন্টটা করেছে, ঠিক আছে। আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।